দামি করা যাবে না, একদম 2500 টাকা।
তাও ডিম সহ মাস্টার পেয়ার এই রিংয়ের ইম্পোর্টের কবুতর।
ডিম সহ ইম্পোর্টের কবুতর।
এই যে মাদিটা ঠকরে দিচ্ছে, মানে বুঝতেই হবে।
হ্যাঁ ভাই, একদম ডিমের উপরে কবুতর। কবুতরটা আমরা অন্য জায়গায় দেখাই,
সাইজটা দেখেন তো, দেখেন এটা তাদের জন্য পারফেক্ট এই জোড়া ভাই।
দেখেন
মাশাআল্লাহ, দেখছেন কতটাই সুন্দর।
ফিস্ট,
আচ্ছা 6500 টাকা, আরো না কেমন ভালো লাগে যদি প্রাইস ইনশাআল্লাহ।
একদম ফিস্ট প্রাইস।
দর্শক
আমার খুব ভালো লাগছে দেখে আমি খুব।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। রাবি ভাই কেমন আছেন?
ইনশাআল্লাহ আল্লাহ পাকের দয়ায় ভালো আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে কালেকশন কেমন আছে ভাই?
ভাই কালেকশন আছে হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ বলতে গেলে আমার কাছে কম মনে হয়, কারণ আমার কাছে এত হিউজ পরিমাণে আমার কাছে যেমন থাকে এমন নাই আজকে, কিন্তু কোয়ালিটি ফুল কবুতর আছে সেটা আমি বলতে পারি, অল্প থাকলেও কোয়ালিটি ফুল আছে।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। হ্যাঁ এটা তো জানি ভাই, কারণ রাবি ভাইকে সবসময় বড় কবুতর থাকে,
আর আমি নিজের জন্য কবুতর পছন্দ করে কিনি, আমার থেকে ভালো লাগলে মানুষে কিনে, আমার যদি ভালো না লাগে ভাই তাহলে আর কারো ভালো লাগবে না। তাই আমার চোখে যেটা ভালো লাগে আমার জন্য ওটা আমার জন্য আনি, আমার থেকে যারা ভালো লাগে তারা নেয়।
তা তো ঠিক আছে।
আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি মান্নান কলেজ, আসলে আসে আবার ঢাকা, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে নাম্বারে, চাইলে পুনরায় দেখে শুনে নিতে পারবেন।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, হ্যাঁ
স্ক্রিনে যে নাম্বার। আর ভাই আজকে কবুতর একদম চিপ রেটে দিছি, আগামী শুক্রবারে দুইটা খামার কিংবা এর জন্য যদি আপনাদের ভালো লাগে খুব তাড়াতাড়ি কবুতরগুলো সংগ্রহ করবেন। কেউ ভাই দয়া করে রাখেন, টাকা পাঠাচ্ছি 5 জোড়া 10 জোড়া এরকম বইলা ভাই পরে বিভ্রান্তের মধ্যে আমাকে ফেলায় না প্লিজ।
আচ্ছা আচ্ছা, নিলে শর্টকাট।
আমি আপনাকেও দিতে পারি না, আমি তাকেও দিতে পারি না। পরবর্তীতে আবার যখন একটা ভিডিও বানাই সে আমারে বলে ভাই কবুতরগুলো আমি চাইলাম আমাকে দিলেন না, আমি আবার দেখলাম আবার ভিডিও করছেন, আমি কি জবাব দেবো তার কাছে সেটা আপনারাই বলবেন। যাই হোক আর বেশি কথা বাড়াবো না।
অবশ্যই
অ্যাডভান্স ছাড়া আমি কোনো কবুতর আজকের ভিডিওতে আমি রাখবো না।
অবশ্যই
যদি কারো ভালো লাগে 500 টাকা অ্যাডভান্স হলে আমাকে করতে হবে, তারপরে আমি তার জন্য কবুতরটা রাখবো।
অবশ্যই
সেক্ষেত্রে আমি বা আমার ইউটিউব কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না।
অবশ্যই। তো চলেন কালেকশন দেখাই ইনশাআল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া সেই সুন্দর এক জোড়া মডার্নার ভাই, কোয়ালিটি দেখছেন একেবারে দেখার মতো, ঠিক না ভাই?
একদম হাই কোয়ালিটি বা একদম হাই কোয়ালিটি দেখেন, রিঙ্গের ডাবলের কবুতর, দুইটা হলো ডাবলের, দুইটা হলো ইনপুটের।
একদমই হাই কোয়ালিটির গোল্ড, একবারে রিঙ্গের, তাই না? দুইটাই ডাবলই, এই দেখেন দুইটাই ইনপুটের কবুতর।
ওই যে নরের পায়ে ট্যাগ, নরের পায়ে ট্যাগ করানো আছে, নরটা টান দেন, নরের নরটা টান দেন, ওই যে দেখেন।
অবশ্যই দেখা যায় যে দেখা যায় দিছে, হ্যাঁ দেখেন নরের পায়েও ট্যাগ আছে, দেখা যায়, এই যে দেখেন। তো রাবি ভাই নর মাদি তো রানিং মাস্টার পেয়ার।
হ্যাঁ ভাই একদম running master pair, breeding চলে।
আচ্ছা কেমন কি দাম চাইতেছেন?
এই পেয়ারটা ভাই নিলে ভাই দাম চাইলে 10,000, নিলে একদম 7,500,
মাত্র 7500, তাও রিং এর কবুতর।
7,000 টাকা। রিং এর 7,000, একদম 6,000 টাকা আজকে দামাদামি একদম 6,000।
আরে ভাই কি কয়, দিয়ে দিচ্ছেন আজকে 6000-এ। মাশাআল্লাহ। দর্শক দামাদামি কোনো একদম, যার যেটি পছন্দ প্রয়োজন দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একেবারে দেখেন কোয়ালিটিটা দেখতেছে একদম গোল ফুটবল, মাশাআল্লাহ, একেবারে টানা পায়ের।
কোয়ালিটিটা দেখেন একদম ফুটবল, এগুলা সব ফুটবল কবুতর ভাই, একদম বেডিং মেডিং চলে।
হ্যাঁ
একটা ডিম পারছে, আরেকটা ডিম কালকে দিবে।
আলহামদুলিল্লাহ একটা ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ একটা ডিম দিয়েছে।
ডানে মাদি বামে নয়, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার ডিম সহ কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এটা নিলে ভাই কোনো প্রকার দামাদামি করা যাবে না, 7,500।
7500 টাকা চাওয়া দাম না একদম 7000।
আচ্ছা 7,000, 7,000, 7,000। তারপরেও যদি কারো নিতে মনে চায় কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, আজকে কবুতর একদম সীমিত, একদম সীমিত কোয়ালিটি আছে, কিন্তু কবুতর কালেকশন কম, সব সেল গেছে, একদম 6500 টাকা।
আচ্ছা মানে আমার কবুতর কোয়ালিটি আছে 100%, কিন্তু কবুতর কালেকশন আছে কম। 6500।
একটু মাদিটারে সরা দেন, নাহলে নটটা দেখা যায় না ভাই।
এই যে দেখেন একদমই গোল ভাই,
ভালো করে কবুতরটা দেখাইতে পারতেছি না আমি, দুঃখের বিষয় ওইটাই যে নট দেখালে মাদি দেখানো যায় না, মাদি দেখালে নট দেখানো যায় না।
সাইজ বড় সাইজ না ভাই, এই যে তো মনে করেন যে ওভার সাইজ।
হ্যাঁ, একদম ওভার সাইজ, যদি কারো ভালো লাগে নিতে পারবেন ভাই। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন,
মাশাআল্লাহ, দেখছেন কতটাই সুন্দর কবুতর একটা জোড়া। মাশাআল্লাহ, যদি কারো ভালো লাগে পছন্দ দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ভাই। এই সমস্ত কবুতর ভাই এত কম দামে কেউ দিবে না বা পাওয়াও যায় না। তো আজকে রাবি ভাই কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র 6500।
একদম 6500। তো তাই কবুতরের কোয়ালিটি আমি ভাই কোয়ালিটি আমি বুঝি, আমি কোয়ালিটি ছাড়া কবুতর আনিও না, কোয়ালিটি ছাড়া কবুতর রাখিও না।
দেখছেন দাঁড়ানোর গেট আপটা দেখছেন।
দুই পেয়ার আছে সেম সেম, একটু লাড়া দেন কবুতর, হালকা একটু লাড়া দেন কবুতর, না না লাড়া দিলে কোয়ালিটি বোঝা যাবে না এগুলা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দাঁড়াবো কত সুন্দর করে দাঁড়াবে দেখেন, একদমই টানা পায় তাই না রাবি ভাই?
এগুলা দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন। আমি এই পেয়ার যদি কারো ভালো লাগে, একদম নতুন রানিং, দীর্ঘদিন ডিম বাচ্চার লাগে যদি কেউ চান, একদম শুরু এই কবুতর পালবেন ভাই, যদি কারো ভালো লাগে।
মানে ফার্স্ট টাইম শুরু ডিম বাচ্চা। আচ্ছা আচ্ছা,
এই পেয়ারটা একদম 7000 টাকা আজকে, 6500 টাকা ফিস্ট, 6500 টাকা ফিস্ট কবুতর।
7000। আচ্ছা, 6500 টাকা একদম থাকবে।
একটু লাড়াচাড়া দেখানোর চেষ্টা করছি আমি, একটু লাড়াচাড়া দেখানোর চেষ্টা করছি আপনাদের সুবিধার্থে।
অবশ্য পরবর্তী ভিডিও ওরকম করে দেওয়া যায় না, করতেও সময় হয় না।
পরবর্তীতে আসলে সময় হয় না, ওই বা আসলে হয়ও না।
আচ্ছা, তো যাই হোক একদম থাকবে রাবি ভাই
আর এই পেয়ারটা নিলে একদম 6500 টাকা, 6500।
6500 একদম।
এ দামে কেউ আশা করে দিতে পারবে না ভাই,
মানে এই ভাই কিং শৌখিন কবুতরটা একটু কম পাওয়া যায় সাদা কালার মধ্যে, খুব রেয়ার একটা কোয়ালিটি।
সাদা এখন খুব রেয়ার। আর এই কবুতরটা মাদিরা ওই পাশে খুব দৌড়াদৌড়ি করতেছে, দেখেন কবুতরটা দূর
ওই যে নর ওইদিকে একটু টাকাটাকি করতেছে তো বোঝেনি তো সবকিছু। একেবারে টুকটুকে একজোড়া হোয়াইট কালার আমেরিকান শোকিং রাবি ভাই। হ্যাঁ, এই যে নর এই যে মাদি, 100% পিওর দ্বিতীয় নম্বর জোড়াটা।
নগদে ব্যাটিং বুঝাই নিবেন, নগদে নগদে। হ্যাঁ, দ্বিতীয় নাম্বার জন্য নগদে ব্যাটিং বুঝাই নেবেন কবুতরের।
আচ্ছা রাব্বি ভাই যে ওই ডাক, হ্যাঁ হ্যাঁ, ওটা তো লেসরা লেসরা ডাক দিবার চাই।
ওই যে ওইটা কিন্তু পাকের কোনো সমস্যা নাই, নট যখন ফুলে না তখন এরকম করে। হ্যাঁ, ওই দেখেন মাদি দেখেন, নগদে মাদির অবস্থা দেখেন, নগদে ব্যাটিং বুঝাই নেবেন কবুতর আমার থেকে, তারপরে কবুতর নেবেন। ওই যে দেখেন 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 এখনই নালি কাটবো কবুতর।
ইস, অবশ্যই দেখছেন তো রাব্বি ভাই এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
এই পেয়ারটা ভাই 7000 টাকা নিলে, নিলে 7000 টাকা
নিলে 7000 একদম, একদম পড়বে
একদম পড়বে 7000। এটা নগদে বেডিং মেডিং, এটাও নতুন কবুতর, একদম পুরা হিটে কবুতর, জোড়া দিবে।
ইনশাআল্লাহ।
এ দেখেন নানির লাগে রেডি।
ইয়ে হয়ে যাচ্ছে বিডিং করার জন্যে
হ্যাঁ, একদম পুরা পারফেক্টলি সুশোকিং, আমেরিকান সুশোকিং ভাই। যদি ভালো লাগে যোগাযোগ করবেন, মাত্র 7000 টাকার বিনিময়ে দেখেন কি পাচ্ছেন, কি পাচ্ছেন দেখেন ভাই, একদম 7000।
অবশ্যই ভাই একদম। তো দর্শক যারই ভালো লাগে পছন্দ যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর বিগ সাইজে যাকে বলা হয় গোপালগঞ্জের বড় পায়রা, আবার কি দুই দুটো মাথায় টিকলি আছে তাই না ভাই?
লিখলি আছে কোয়ালিটি 100 100, ডিম বাচ্চার কোনো সমস্যা নেই। আগামী ভিডিওতে কবুতরটা সেল হয়ে গেছিল, এক ভদ্রলোক রাখতে বলছিল, রাখছিলাম, টাকা পাঠানোর কথা, পরে পরবর্তী সকালবেলা বললো ভাই আমি আর কবুতর নিতে পারবো না, সমস্যা।
আচ্ছা আচ্ছা
তো ভাই এক্ষেত্রে আছে অনেকে ফোন দিয়েছিলেন, আমি বলছিলাম সেল হয়ে গেছে, তে তার জন্যই বলা হলো আসলে যারা যে কবুতরটা নেবেন একবারে শিওর হেন ভাই, নাহলে আমাদের দ্বিতীয়বার ভিডিও করলে
আচ্ছা আচ্ছা, কিন্তু তার জন্য আজকে বলা হলো, হ্যাঁ কনফার্ম শিওর হয়ে অ্যাডভান্স করলে তারপরে আপনার নামে থাকবে, তাছাড়া কিন্তু থাকবে না। দামটা কেমন কি চাইতেছেন ভাই গোপালগঞ্জে বড় ভাড়া?
একদম 3500,
মাত্র 3500।
একদম 3500।
মানে আগের ভিডিওতে কি সেল হয়েছে 3500 টাকায়,
ওই 3500-ই সেল ছিল কবুতরটা, এই ভিডিও তো তাই রাখলাম
মানে বেশি হবে না কম হবে না, একদম সুস্থ সবল গোপালগঞ্জের অরিজিনাল বড় পাড়া যারা খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট এই জোড়া ভাই।
একদম 3500,
দেখছেন মার্কিন, দেখেন সাইজ করলেন, বুকে নিচে মাথা প্রতিবন্ধ কোনো ফাটা চিরা নাই ভাই, এক কথায় ফুল, একদমই ফুল। দেখছেন মাশাআল্লাহ, একদমই গোলাপি ঠোঁটের মাস্টার পেয়ার জোড়াটা যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন।
একদম 3500।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর টাইগার কালারের মধ্যে একজন টানা পায়ের একদমই পুতুল, একদম ডল পুতুল একটা জোড়া দেখাই দিচ্ছেন রাব্বি ভাই। এটা কি শৌখিন?
শৌখিন ভাই, শৌখিন।
এটা হচ্ছে টানা পায়ের আমেরিকান শৌখিন টাইগার কালার, তাই তো?
হ্যাঁ ভাই,
আচ্ছা এটা কি ভাই নর?
এটা নর আর এটা মাদি,
এটা নর, আর ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি। সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
একদম রানিং পেয়ার, একদম ভাই 3000 টাকা।
কেমন কি দাম চাইছে রাব্বি ভাই জোড়াটা? মাত্র 3000।
আজকে দামাদামি করবে না, খালি 3000 টাকা।
কি কয়, মাদির দামে নর ফির মাত্র 3000 টাকায়, একদম ফিক্সড প্রাইস ইনশাআল্লাহ।
মাদির দামে নর ফ্রি, একদম মাত্র 3000, একদম ফিক্স প্রাইস।
দর্শক যার যেটা পছন্দ প্রয়োজন দ্রুত যোগাযোগ করে নেবেন। এই সমস্ত অ্যালমন্ড টাইগার কালারের মধ্যে ভাই 3000 টাকায় কোথাও কেউ দিবে না, কিন্তু আজকে রাব্বি ভাই কালেকশন কম আছে, হ্যাঁ সামনের সপ্তাহে কালেকশন বা আরও আসবে, তো এই কারণে এই সেলটা দিয়ে দিতেছে কম দামে, মাত্র 3000 টাকায়। ব্ল্যাক দমের মধ্যে একটা জোড়া লাল দম, সিলভার দম।
লাল দম,
দর্শক খুব সুন্দর একটা পেয়ার, চোখগুলো দেখছেন, সাইজ কোয়ালিটি কালার শেপ। এটা রাব্বি ভাই কি কবুতর ভাই এটা?
এটা লাল দম কাল দম,
লাল দম আর কাল দম।
হ্যাঁ একদম 1600 টাকা, কোনো দামাদামি নাই, 1600 টাকা।
আচ্ছা কত টাকা কেমন কি চাইতেছেন এই জোড়াটা? মাত্র 1600।
হ্যাঁ ভাই,
কয় কি দেখছেন এত সুন্দর এক জোড়া কালদম লালদমের একটা জোড়া মাত্র 1600 টাকা।
হ্যাঁ ভাই,
দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে বড় ভাইয়ের ফোন নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ চলেন ভাই। নর
তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো একটা সিঙ্গেল একটা কবুতর ভাই, জিনিস একখান ভাই, যে চিনে ভাই, লাইলেন্সের মাদি আছে।
ভাই, আরেকটা লাইলেন্সের মাঝে আছে, ওই নটটা যদি কারো লাগে আলোচনা সাপেক্ষে দাম, একটু ঘোরা ঘাড়া দেখা দেন, দুই সাইডে ঘোরা দেখা দেন, চুরি মুজা।
আচ্ছা এটা কিন্তু নর, হ্যাঁ চুরি মোজার দেখেন, এই যে দেখেন দু সাইডে দেখানো হয়ে গেছে আলোচনায়।
হ্যাঁ এটা নট, যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। এই একটা লাইলেন্সের মাদি,
লাইনচেনের একটা মাদি কবুতর,
500 টাকা অ্যাডভান্স আছে। তো বাজিল কাকা লওয়ার কথা, কবুতর 2 সপ্তাহ যাচ্ছে কবুতর নিচ্ছে না।
মানে এটা কবুতর সেল, আচ্ছা নিতেছে না,
হ্যাঁ সেল কবুতর 2 সপ্তাহ ধরে কবুতর নিচ্ছে না। এই কবুতরটা পুরা হিটে আছে, নগদে যে কোনো মাদি দিয়ে নট দিবেন, নগদে রেডি। এ একদম 2500 মাদিটা।
ফিক্সড।
হ্যাঁ মাদিটা ফিস 2500 টাকা পড়বে
তো দর্শক যার যেটা পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে রাব্বি ভাইয়ের ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশ 64টা জেলায় অবশ্যই ডেলিভারি নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই ব্ল্যাক জার্মান বিউটি হোমা
ভাই। 6 পেয়ার দিতে পারবো, 6 পেয়ার।
6 পেয়ার আছে আজকের ভিডিওতে। রাব্বি ভাই বিশেষ করে ফ্যান্সি কবুতর, বড় কবুতর সবসময় বেশি রাখে,
যেটাই আমি রাখি ভাই কোয়ালিটি,ফুল মালই রাখি। আমি এক জোড়া রাখলেও কোয়ালিটি,ফুল রাখি।
100% দুই দুটো রিংয়ের কবুতর এবং কোয়ালিটি দেখেন।
অরিজিনাল বেডিং মেডিং করতেছে কবুতর 100%। এটা 5 পেয়ার দেখাইলাম, আমরা দেখাই দিব না।
হ্যাঁ
আমার কাছে কয় পেয়ার আছে, একটা দেখাই দিব না পরে আমরা।
আচ্ছা, তো এই ফার্স্ট পেয়ারটা যার যেটা লাগবে অবশ্যই বলবেন।
একদম 4000 টাকা পড়বে।
4000।
আমাকে আগামী ভিডিওতে একজনই 6 পেয়ার লিব এরকম কথা ছিল, কিন্তু দাম পড়ছিল একটু কম বেশি হয়েছিল, আমি দি নাই। তো ভাই কবুতরগুলো আমার খুব ভালো লাগছে দেখে আমি কবুতরগুলো রাখছি, বা ওই কম বেশি করে এই দামে দিতে চাই নাই।
হুম হুম এই দামে আপনি দিতে চান,
যদি কারো ভালো লাগে 4000 করে লাগবে। আমাকে যোগাযোগ, আমার সঙ্গে ফোনে যোগাযোগ করেন ইনশাল্লাহ। কবুতরের কোয়ালিটি ভাই, আমি কবুতর আমি টাকা দিয়ে কিনে আনছি, নিজের ভালো লাগছে রেখে দিছি। এগুলা যদি কারো ভালো লাগে 4000 করে নিতে পারবেন একদম।
একদম। ব্ল্যাক গোল্ড আর্ট এঞ্জেল, ওফ সেই একটা জিনিস রে ভাই, যারা চিনে রে ভাই। আর কোয়ালিটি দেখছেন কি কোয়ালিটি, 100% কোয়ালিটি এক জোড়া ব্ল্যাক গোল্ড আর্ট এঞ্জেলের একটা পেয়ার, রানিং পেয়ার ভাই।
একদম রানিং পেয়ার ভাই।
আচ্ছা কেমন কি দাম চাইতেছেন পেয়ারটা?
এটা যদি কেউ নিতে চায় ভাই, হ্যাঁ দামাদামি করা যাবে না, একবার দাম রাখবো এটার 2500, 2200, 2000, ফাইনাল 2000।
মাত্র, তারপর একদম ফাইনাল 2000 টাকায় ব্ল্যাক গোল্ড আর্ট এঞ্জেল, একেবারে চিকচিক করছে গায়ের রঙগুলো দেখছেন রে ভাই, রোদ্রের আলো যদি পায় আরও না কেমন ভালো লাগে। যদি কারো ভালো লাগে পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, রাব্বি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কবুতরটা ডিম দিয়ে বাড়িয়ে এলাইল,
ওই যে ভাই ডিম দিছে দেখেন,
মানে মাত্র ডিমটা কমপ্লিট করে ফেলাইছে, দেখছেন একটা ডিম, এই যে দেখেন মানে শৌখিনটা এই যে ব্রিডিং করার জন্য মনে করেন যে এই যে ফার্স্ট পেয়ারটা
এই যে ভালো করে দেখেন, ভালো করে দেখেন। আর এই যে সুসো কিন্ডার কাম দেখেন, কইছে এই যে কইছিলাম না ভাই, ফার্স্ট পেয়ার দেখেন বেডিং এর একদম পিওর মাস্টার পেয়ার।
একদম পিওর ভাই, এটা মাস্টার পেয়ার পিওর মাশাআল্লাহ। এই দেখেন
এই যে ভালো করে এখানে খাঁচাটা খুইলাই দেখাই আমরা, এই যে ভালো করে দেখাই কবুতর কোয়ালিটি দেখেন, নিজের বাচ্চা নিজে করবে কবুতর গ্যারান্টি।
দেখাই দেন তো ভাই সুন্দর করে একটু, এই দেখেন মানে নিজের খাঁচায় থাকলে কিন্তু আরো মাশাআল্লাহ।
চলেন আমরা উড়ে যাই ভাই।
রাব্বি ভাই এটা তো কিং তাই না?
এটা কিং এক 2500 টাকা রাখবো ভাই, দামাদামি করা যাবে না, একদম 2500 রাখবো ডিম সহ।
হোয়াইট কিং আর শৌখিন পার্থক্য তাও ডিম সহ মাস্টার পেয়ার। এই কবুতরটা কিন্তু ভাই দেখেন নিজের ডিম নিজেই তা দিতেছে, নিজেই বাচ্চা ফুটাবে মাশাআল্লাহ। আশা করা যায় এটা উপরওয়ালার ইচ্ছা, তাই না ভাই?
হ্যাঁ ভাই
তো এই জোড়াটার দাম থাকবে একদম ফাইনাল একদম।
একদম 2500, 2500 ফাইনাল একদম।
আচ্ছা আচ্ছা, অনেক দূর থেকে এগুলা কালেকশন করে নিয়ে আসা।
আর হাড়িটা
আবার ডিম দিছে নাকি ভাই?
না ডিম দেয় নাই মনে হয়, ডিম দিয়ে দিবে
আচ্ছা আচ্ছা, বাচ্চা একদম চিচি বাচ্চা না,
একদম একদম না চিচি বললে ভুল হবে, একটু বাচ্চার বয়স ভালো হয়েছে, মোটামুটি ভালো হয়েছে, বাচ্চা সহকারে নিতে পারবেন।
মোটামুটি 2-3 বার হয়েছে। আচ্ছা কেমন দাম চাইতেছেন এই জোড়াটা ভাই?
আর বাচ্চার কোয়ালিটি খুব সুন্দর। এই জোড়াটা নিলে ভাই বাচ্চা সহকারে একবারে 6500 টাকা রাখবো,
কি কয় মাত্র 6500, তা বাচ্চা সহ?
6500 বাচ্চা সহকারে।
রাব্বি ভাই একদম ভাই,
হ্যাঁ ভাই বাচ্চাটা একটু সরা দেন তো ভাই, লাঠি মাটি নাই। খারান খারান খারান, স্টপ স্টপ করেন।
বাচ্চাটা তো অনেক উঁচা খাঁচা তো। এই যে যেটা হচ্ছে বাচ্চা দেখেন, এই যে বাচ্চাটা, বাচ্চার কোয়ালিটি বিগ সাইজ মানে ফ্লোর টাচ দেখেন একদমই।
এই যে এলো বাচ্চা, এই যে এলো বাচ্চা, বাচ্চার কোয়ালিটি দেন, বাচ্চা একদম বিগ সাইজের আছে।
এই বাবা এদিকে আসো, এই দেখেন, দেখছেন
যদি কারো ভালো লাগে একদম 6500 টাকা পুরো প্যাকেজ।
6500। এটা ফ্যামিলি কম্বো প্যাকেজটা একদম দুটো রানিং মাস্টার পেয়ার একটা বাচ্চা সহ।
হ্যাঁ ফ্যামিলি প্যাকেজটা
দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয় সরাসরি রাব্বি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ভাই।
এবার কি আসলাম লাল না ইয়েলো কালার, সরি ইয়েলো কালারে একটা জোড়া দেখতে পাচ্ছেন, দুই জোড়া কবুতর একদম কাঁচা হলুদের পেয়ার, তাই না ভাই?
জি ভাই দুই বাচ্চা করানো একদম রানিং ভাই।
ডিম বাচ্চা করছে, রানিং মাস্টার পেয়ার। রাব্বি ভাই কত টাকা চাইতেছেন এই পেয়ারটা?
ভাই দামাদামি না করলে এক প্রকার দামাদামি করবো মাত্র 2000, মাত্র 2000, 1800, 1600 দিয়ে দেন
কি মানে গোল্লার চেয়েও কম দাম ভাই, 1800।
আর <laughs> যারা ডিম বাচ্চা খাইতে চান ভাই, এক একটা বাচ্চা দেখবেন যে 600 থেকে 700 গ্রাম করে হয়ে গেছে, এক একটা বাচ্চা হবে।
1600, আর কম নাই
কারণ কিং কবুতর তো ভাই বুঝতেইছেন সাইজে কোয়ালিটি বাচ্চা কীরকম আসবে। তো দামটাও কিন্তু একেবারে হাতের নাগালে মাত্র 1600 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
ভাই।
Black checker,
Black checker shocking,
black checker টানা পায়ের শৌখিন, দেখেন তার বডিটা আর টানা পায়ের আমেরিকান শৌখিনগুলো টানা পায়ের হবে একদম কি ভাই টনটনা হয়ে দাঁড়ায় থাকবে, পায়ের মানে আঙ্গুলের উপর ভর দিয়ে দেখছেন এই যে কিভাবে দাঁড়ায় থাকে দেখছেন।
অরিজিনাল শোকিং ভাই।
দুই দুইটা কবুতর কিন্তু মাশাআল্লাহ খুব বড় সাইজের। এটা হচ্ছে আমেরিকান মডার্না কবুতর, আপনার হচ্ছে শৌখিন, তাই না ভাই?
জি একদম দামাদামি না করলে 3500, 3500।
আচ্ছা জোড়াটা কত টাকা চাইতেছেন? মাত্র 3500 টাকা। কি কয়, হায় হায়, আজকে আজকে রাব্বি ভাই আজকে 3500 না না 3000 তাইলে 3000।
আচ্ছা 3200 করে দেন আজকে, একদম ঠিক 3200। আজকে 3200, 3200। আচ্ছা দেন 3000 দিয়ে দেন, শেষ ফিনিশিং 3000 টাকা দেন। আজকে কবুতর খুব কম আছে ভাই, কিন্তু কোয়ালিটি ফুল কবুতর আছে, দামটাও কমে রাখছি।
আচ্ছা দামটাও কমও আছে
দেখা যাক আল্লাহ ভরসা কি হয়
ইনশাআল্লাহ। তো সবাই নিতে পারবেন আজকে ভিডিওতে ইনশাআল্লাহ। তো ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন ইনশাআল্লাহ। রাব্বি ভাই তিন তিন পিস কবুতর কি ঝর্ণা সাটিন,
ভাই। নগদে কবুতর বুঝে নিবেন, বেডিং মেডিং ক্লিয়ার আছে কবুতর দেখেন, নগদে কবুতর বুঝে নিবেন। দুইটা মাদ্রি একটা নরি সাবাই।
তাই নাকি?
হ্যাঁ
মানে দুই দুই ফ্যামিলি।
দুই ফ্যামিলি ওই একখানে রেখে দিছি, যা হইব
আচ্ছা মানে যা হয় হবে, দুইটাই যদি ডিম বাচ্চা করে করুক নাকি? আচ্ছা প্যাকেজ যে অবস্থা আছে ভাই, আছে আছে কত?
ভাই। দুইটা মাদি একটা নর, একবারে ভাই নিলে ভাই 1800 টাকা জোড়া, 3 নং 2700 টাকা, আর একসঙ্গে 3 পিস নিলে 2500 টাকা।
হ্যাঁ কি কয়, 3 পিস মাত্র 2500।
800 টাকা জোড়া, 800 টাকা পিস পড়ছে।
আচ্ছা
দেখেন ভাই কবুতর দেখলে বুঝবেন, নগদে নগদে কবুতর বেডিং মেডিং এ বাচ্চা।
টাই করি 100 100, দুইটা মাদি নর একটা বা জোড়া আছে দুইটার সাথেই। কথা দেখছেন না ভাই, যে কোনো মানে জোড়া হিসাবে নিতে পারেন বা দুইটা মাদি নিতে পারেন, নরও নিতে পারেন, প্যাকেজও নিতে পারেন। 100% জিতবেন প্যাকেজ নিলেই। অনলি মাত্র 2500 টাকায় প্যাকেজটা।
এটা ভাই ক্রিমের মধ্যে হালকা হালকা ক্রিম, হোয়াইটের মধ্যে ক্রিম।
মানে হোয়াইটের মধ্যে হালকা ক্রিম বার, এই যে মানে পাখার উপরটা, হ্যাঁ
এটা নর, নর এটা একদম আনকমন একটা ডিব্বা, একদম রিব্বা।
ইস।
আর একটা নর আছে দেখা দি ভাই একসঙ্গে দেখা দিই।
আচ্ছা তো রাব্বি ভাই এই নটটা কেমন কি দাম চাইতেছেন?
ওই নরটা ভাই 2000, 2000।
মাত্র 2000। এটা কিন্তু ভাই শৌখিন, হ্যাঁ ক্রিম কালারের মধ্যে হালকা ক্রিম বারও আছে দেখা যায়, হ্যাঁ খুব সুন্দর।
এই যে ভাই এখানে যা আছে, এই যে একটু মাদি গো, এই যে ভাই মাদি, হ্যাঁ এই যে
আরেকটা মাদি, হ্যাঁ এই দেখেন এভাবে কিন্তু আপাতত জোড়া আছে, হোয়াইট পিওর একটা কিন্তু দেখা যাচ্ছে দুই দুই জোড়া
জোড়া এভাবে আছে। বাচ্চা কাচ্চা করানো কবুতর যদি কারো ভালো লাগে নিতে পারবেন, একদম 3500 টাকা জোড়াটা, একদম 3500,
মাত্র। এই শৌখিন মাত্র 3500।
3500 টাকা। এটা একটু ময়লা কালার, হ্যাঁ গায়ে একটু ময়লা, কবুতর ভালো, একদম 3500 নিতে পারবেন এটা ফিক্সড একদম।
আচ্ছা মানে গায়ে ময়লা আছে ভাই, কবুতর কিন্তু ভালো আলহামদুলিল্লাহ, টপ কোয়ালিটির, ফিক্সড একদম। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা রেড কালার ইন্ডিয়ান বোম্বাই, আরেকটা আছে কিন্তু ভাই বড় পায়রা নাকি ভাই এটা? হ্যাঁ গোল্লা কবুতর যা আছে আছে তাই নাকি?
ওটা গোল্লা কই তুলি ধর আছে
পোস্টারিং করতেও কিন্তু পারফেক্ট হবে ভাই। মাদিটা দেখছেন কালার কোয়ালিটি, আর নর তো ভাই কোথায় নাই, বিশাল খোপাই। রাবি ভাই জোড়া কেমন কি না সিঙ্গেলে সিঙ্গেলে কেমন কি?
ভাই। ভাই কেউ জোড়ালা দাম পড়বে একবারে ভাই 1500 টাকা, দামা দামি নাই, 1300 টাকা পড়বে ভাই।
মাত্র 1500, 1300।
আমি নরের দামে মাদি সহকারে দিলাম 1300,
কি বারে ভাই, মাদি কিন্তু ফালাইন না মাদি না রে ভাই, কিন্তু আজকে জোড়াটা দিয়ে দিচ্ছেন মাত্র।
একবার 1300 টাকা, 1300 টাকা
তো রাব্বি ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি আরো একটা জোড়া। হ্যাঁ দেখেন কুচকুচে কালো, এটা হলো 26 নাম্বার খাঁচা।
ভাই। এগুলা এটা হলো 26 নাম্বার, 26 নাম্বার।
হ্যাঁ 26 নাম্বার খাঁচা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমাকে বলবেন এত এত কাঁচা তাহলে হবে। প্রতিটা কবুতর বেডিং এর উপর ভাই, যদি ভালো লাগে যোগাযোগ করেন ভাই।
এটা মাদি, এটা মধ্যে ডিমে চলে আসছে মনে হয় ভাই।
একদম রানিং এ, ফুল রানিং এ ভাই, প্রতিটা কবুতর রানিং আছে। যদি কারো ভালো লাগে ভাই যোগাযোগ করুন। খুব সুন্দর বিউটি আছে ভাই, দেখার মতো।
যার যে কয় পেয়ার লাগে, হ্যাঁ 5-6 পেয়ার আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন।
যা যে কয় পেয়ার লাগে দেওয়া যাবে।
বেশি দিয়ে দেওয়া যাবে না যে 20 পেয়ার 50 পেয়ার তা না ভাই, 5-6 পেয়ার আছে, যার যেটা লাগে নিয়ে নেবেন। একদম 4000 টাকা ফিক্সড ফাইনাল, একদম। রাবি ভাই এটা
ভাই একদম সিঙ্গেল নর,
আচ্ছা সিঙ্গেল নর হলো বিক্রি ভাই, কোয়ালিটি।
সরি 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 মাদি, এটা মাদি, এটার সঙ্গে জোড়া আছে, জোড়াটা আমি দেখা দিচ্ছি
হ্যাঁ এটা মাদি জোড়া আছে। আচ্ছা রাবি ভাই এই সেই কিন্তু ওই জোড়াটা আলাদা করা ছিল।
ভাই।
হ্যাঁ
একদম আলাদা করে রাখছিলাম নর মাদির লাগা, মানে বেডিং এর লাগা আলাদা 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 করে রাখছিলাম আমি।
আচ্ছা হ্যাঁ হিটে হিটে হিটে। হ্যাঁ
হ্যাঁ কবুতরটা একজন চাইছিল, আলাদা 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 করে রাখছিলাম আমি।
হ্যাঁ
যদি কারো ভাল লাগে একদম 4000 ফিস, 4000 টাকা, একদম 4000।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম? হ্যাঁ ফিক্সড একদম।
যেরম কোয়ালিটি ওরম কবুতর ভাই,
কোয়ালিটি দেখছেন ভাই, একদমই তোতা শেপ দেখেন, শেপ কারে কয় দেখাই যায় না ক্যামেরাতে ভাই।
মাথা নষ্ট ভাই কবুতর, এটা দেখার মতো।
একদম পড়বে 4000 টাকায় ফিক্সড।
4000 টাকা ফিস।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্লুবার লেস একটা লাহোরের একটা জোড়া, ব্লুবার লেস, এটা হচ্ছে নরগবত ডাকতেছে, আর এইটা হচ্ছে মাদি ব্লুবার। হ্যাঁ যে অবস্থা আছে রাব্বি ভাই, রানিং পেয়ার মাস্টার পেয়ার,
একদম রানিং মাস্টার ভাই, লাহোরের অরিজিনাল লাহোরের নর ভাই, কোনো কান ফান করে লাভ নেই।
এটা হচ্ছে অরিজিনাল লাহোরের নর, দেখেই তো বোঝা যায় ভাই কোনটা লাহোরি কোনটা সিরাজি। তো এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
এই পেয়ারটা ভাই কোনো দামাদামি করতে পারবেন না, যদি ভালো লাগে 2500, একদম 2200, 2200, 2000, একদম ফিস।
মাত্র 2500 কি চাওয়া দেন একদম? তারপর তারপর একদম ফিক্সড 2000 টাকায় ব্লুবার। আমরা কি মনে করেন যে লাহোরের একটা জোড়া, দর্শক যার পছন্দ হয় নিয়ে নেবেন। আর এই পাশে বাইরের কাছে দুটা কিন্তু সুন্দর দুটো কবুতর আছে, লার, হ্যাঁ নুরান বার লাখ, তাই না ভাই?
এই দেখেন লার্কের মাদি আর আউলের নর, মাদিটার দাম একদম 3000 পড়বে।
এটা হলো মাদি, আর আউল এটা হচ্ছে নর।
এটা মাদি একদম 3000, নর 1000, 4000।
এই মাদিটার দাম পড়বে নরটা 1000, কি বল জোড়াটাই 3500।
জোড়াটা একবার নিল 3500, 3500
আর ভাঙ্গা নিলে বুঝতে পার 3000 আর 1000 একদম।
একদম
দর্শক যার যেটা ভালো লাগে পছন্দ অবশ্যই রাব্বি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। রাব্বি ভাই ব্লু বারের মধ্যে মুখী একটা জোড়া, হ্যাঁ এই দেখেন ভাইয়ের কাছে কিন্তু আগের ভিডিও তো অনেক ছিল ভাই, অনেক, আজকে কিন্তু এক জোড়া আছে।
ভাই। মুখী 3-4 পেয়ার ছিল, এক পেয়ার আছে এখন। যদি কারো ভালো লাগে ভাই একদম 1800 টাকা, 1600, একদম ফাইনাল 1500 কে দেন, একদম ফাইনাল 1500 ভাই।
1800, 1600, 1500। ব্লু বার মুখী মাত্র 1500 টাকায়।
দামাদামি কোনো প্রকার দামাদামি নাই
দেখছেন কোয়ালিটি একদম কিন্তু টপ করবে, কষা গলার একটা পেয়ার। এই যেটা মাদি, এটা হচ্ছে নর,
ভাই। কবুতর দেখার মতো একটা কবুতর ভাই, দেখার মতো কবুতর।
খুব সুন্দর ভাই, দেখছেন জেড স্প্রিং। রাবি ভাই একদম থাকবে ফিক্সড প্রাইস মাত্র 1500 টাকা।
1500
রাব্বি ভাই, আরে ভাই চিলা একখান রে ভাই, দেখছেনই তো কারবার চোখ, ওরে বাবা চোখ আর ঠোঁট দেখেন।
একের মাল, একের মাল ভাই।
যারা উড়াইতে চান ভাই 2 4 10 ঘন্টা ব্যাপারই না। মাদি কিন্তু ফুললি হিট মোড মধ্যে ডিমের মধ্যে দেখেন, মানে কতটা হাড়ি বাটি দিলেই অলরেডি ডিমে চলে আসছে, ডিম দিয়ে দিবে।
ভাই নগদে ডিমের উপর, নগদে ডিমের উপর ভাই, খোলাখুলি কথা আমার,
হ্যাঁ খোলা তো এই জোড়াটা তো রানিং মাস্টার বিয়ার ভাই।
একদম মাস্টার পিয়ার, একদম দামাদামি না করলে ভাই কোনো প্রকার দামাদামি করবেন না।
আচ্ছা জোড়াটা কত টাকা চাইতেছেন?
হ্যাঁ 1200 টাকা একদম, একদম 1200 ফাইনাল, এক টাকা কম হইব না, 1200 না।
হ্যাঁ মানে ফিক্সড ফাইনাল একদম, চলবে না, ভালো লাগলে সাথে না লাগলে বিদায়।
হ্যাঁ
তো দর্শক রাব্বি ভাইয়ের কাছে খুব সুন্দর একটা ডিমান্ডধারী একটা কবুতর আছে। চোখটা দেখেন মনি ফাটা মতো একটা চোখ, দেখছেন?
ডিমের বাচ্চা বাড়াইবো ভাই দুদিন পরে, আল্লাহ যদি চায়, আল্লাহ চাইলে বাড়াইবো বাচ্চা।
আল্লাহ চাইলে দুইটা বাচ্চা বের হবে। যাক আলহামদুলিল্লাহ দুইটা ডিমই কিন্তু অলরেডি যে কোনাইতেছে, এই যে
এই দেখেন, এই দেখেন অলরেডি দেখেন ফাটছে, ওই যে এই যে দেখছেন ফাটছে।
এই দেখেন, এই দেখছেন?
যাই হোক আমি কবুতরটা রাখছি অনেকদিন ধরে, আসলে আমার কবুতর মানে এটা খুব সুন্দর পাকিস্তানি একটা হাই ফ্লায়ার কবুতর ভাই, দেখার মতো একটা জোড়া।
হ্যাঁ
যদি কারো ভালো লাগে কবুতরটা দামাদামি না করবো, আলোচনা সাপেক্ষে রইল, যদি কারো ভালো লাগে জানায়,
হ্যাঁ অবশ্যই পছন্দ হলে তারপরে দাম দেবে নাকি ইনশাআল্লাহ।
তারপরে ফোন টোন দিন ভাই।
দর্শক যার যেটা ভালো লাগে পছন্দ যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। রাবি ভাই, আরে ভাই ইরানি টগি কাকে বলে দেখেন,
ইরানি টগির লাগে অমনে রাখছি ভাই, আমি এমনি রাখছি 100% নর পাগলার মতো রাখবো, ঘুরে ঘুরে রাখবো,
একেবারে মার্কিনটা দেখছেন, খুব সুন্দরের মধ্যে একটা মার্কিন।
ঘুরে ঘুরে রাখবো, হইতে নতুন জায়গায় দিছে আল্লাহকে রাখতে।
হ্যাঁ
দেখেন দেখেন নর ভাই গ্যারেন্টি ফুল হিটে নর, একদম নতুন রানিং হয়েছে নরটা, বুঝছেন ভাই?
নর তো বোঝা যাচ্ছে দেখেন। আচ্ছা ফার্স্ট টাইম মনে করেন রানিং।
জি ফার্স্ট টাইম রানিং।
এই নর টগি, যে নর ইরানি টগিটা কত টাকা চাইতেছেন ভাই?
জি ভাই এটা ভাই ইরানি টগির নটটা নিলে একদম 3500 লাগবে, 500।
3500 একদম।
আর মাদিটা লাগবে 1000, 4000, জোড়াটায় 3500, জোড়াটায় 3500, জোড়া হিসাবে 3500 ভাই।
মানে এই যে ঝর্ণা শাটিনটার মাদিটা এক লাগবে 1000, জোড়া হিসাবে নিলে 3500। আচ্ছা তো দর্শক যার যেটা পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে রাব্বি ভাইয়ের ফোন নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হোয়াইট কালার মধ্যে একেবারে দেখার মতো ইরানি হোমার একটা জোড়া হোয়াইট, একদমই সাদাই সাদা, সামনেটা নর পিছাটা হচ্ছে মাদি।
ইরানি মা মাদি একদম রানিং, ও একদম টনটনা রানিং কবুতর।
রাব্বি ভাই রানিং পেয়ারটা সম্পূর্ণ রানিং পেয়ার।
এই যে একটা, এই যে একটা মাদি, আর এই যে একটা নর সাদা।
কি আছে ইয়েলো কালারের মাদি, সাদা একটা নর। দেখেন কোয়ালিটি দেখছেন ভাই একটার, এই যে দেন
দেখেন যদি কারো ভালো লাগে 4 পিস কবুতর নিতে পারবেন 4000 টাকায়।
মাত্র 4000 টাকায়, মানে 4 4 পিস কবুতর 3500।
4000, 3500, 3500 একসঙ্গে নিলে 3500, একদম 3200।
না আর একটু কমাই দিবেন একবারে 3000 টাকায়, প্যাকেজে 3000।
আচ্ছা 3000 যান, প্যাকেজে 3000 যান।
আর ভাঙে নিলে বুঝতে হবে কোনটা কত।
ভেঙ্গা নিলে ভাই 1800 টাকা জোড়া, জেরাইলি একদম।
ফার্স্ট পেয়ারটা যেটাই নিক একদম। তো দর্শক যার যেটা ভালো লাগে রাব্বি ভাই কিন্তু সুযোগ সুবিধা খুবই করে দিছে ভাই। 3000 টাকায় দুই জোড়া কবুতর, এই দামে কোথাও পাবেন না ভাই।
ভাই কেউ দিবে না ভাই, কেউ দিবে না।
এটা হচ্ছে ব্ল্যাক বিউটি, জার্মান বিউটি দ্বিতীয় নম্বর জোড়াটা ভাই।
দ্বিতীয় নম্বর জোড়া,
খালি বলছিল রাব্বি ভাই 6 পেয়ার আছে রে ভাই, দ্বিতীয়।
ওই যে পায়ের দিক দিয়ে পায়ের দিক দেখা দেন, পায়ের দিক দেখা দেন কবুতর।
এই যে দেখেন তৃতীয়, হ্যাঁ রিং গুলো আগে দেখেন, দেখেন।
একটা জিনিস শিওর করতে হবে, এই কবুতর নিতে গেলে একটা জিনিস ভাই শিওর হতে হবে আগে, কবুতর অনেকগুলো আছে, পায়ের চিহ্ন করতে হবে, খাতা নাম্বার বলতে হবে, তারপরে এগুলা।
আচ্ছা, এটা হচ্ছে খাঁচা নাম্বার,
এটা আমারে বলেন ক্লিপ আলা, ক্লিপ লাগাই নিয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, যা এটা একটা প্রমাণ সহকারে।
ক্লিপ লাগা যে খাঁচাটা এটাই
এটা হলো ডাবলের কবুতর, এই যে ইনপুটের, হ্যাঁ ইনপুটের কবুতর।
ডাবল ই রিং এর ইনপুটের কবুতর। এই যে মাদিটা ঠকরে দিচ্ছে মানে বুঝতেই হবে 100%।
হ্যাঁ ভাই একদম ডিমের উপরে কবুতর। এটা হলো ফার্স্ট পেয়ার, মানে দ্বিতীয় পেয়ার।
আচ্ছা আচ্ছা, একদম।
এটা একদম 4000। হ্যাঁ ভাই আমার খুব পছন্দের কবুতর এগুলো, একটা 50-60 হাজার করে মানুষ কিনতে পারে নাই। এখন চলেন আরেক পেয়ার দেখাই।
এটা হচ্ছে 41 নাম্বার খাঁচা, তৃতীয় নাম্বার জোড়া।
41 তৃতীয় নাম্বার জোড়া।
আচ্ছা দেখেন, এটা নর, এটা মাদি।
যদি কারো ভাল লাগে ভাই 6 পেয়ার 5 পেয়ার কবুতর নিতে পারবেন।
আচ্ছা,
যদি কারো ভাল লাগে আমাকে আমার সঙ্গে যোগাযোগ, একদম দামা 4000, দামাদামি করবেন না, ভালো লাগলে যোগাযোগ করবেন ভাই।
এটার দামও কি একদমই থাকবে ওই 4000 টাকাই? আচ্ছা
হ্যাঁ ভাই আরেক পেয়ার দেখা চলেন,
ইনশাআল্লাহ। দর্শক তো যার যেটা পছন্দ হয়, আর এক পেয়ার দেখাবো। আচ্ছা, আরো এক পেয়ার দেখাই দেই, এই যে পাশে আছে খাঁচা নাম্বার 36।
এটা 36
এই যে দেখেন কবুতর ভাই,
ভাই, সব হাই কোয়ালিটির ভাই, এখানে আবার কোনো লো কোয়ালিটির কোনো বিউটি নাই আমার ভাই, বুঝছেন ভাই?
মাশাআল্লাহ অরিজিনালি ভাই যেটা আছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর পেয়ারটা দেখেন।
যদি কারো ভালো লাগে যোগাযোগ করুন ভাই। আর এই যে 36-এর পরে এটা 4000।
হ্যাঁ, এটাও 4000। 36-এর পরে এটা কিন্তু খাঁচা নাম্বার নাই।
এই যে ভাই এটা নাম্বার নাই, দেখেন কবুতর মানে দাঁড় এরা তো ভাই দেখানি জানা, তাহলে কি করা যায় এটা?
আচ্ছা, মানে কি কোয়ালিটি দেখছেন,
এরা তো খাঁচার মধ্যে আসে না ভাই, একদম বেডিং এর লেগা প্রস্তুত কবুতর।
না আরো টপ কোয়ালিটি। আচ্ছা সাইজটা দেখেন
আচ্ছা এই কবুতরটা আমরা অন্য জায়গায় দেখাই।
তো, দেখেন এটা কিন্তু সেই লাস্টের একটা জোড়া দর্শক দেখছেন শেপ গুলা
কবুতর গুলা কি ভাই আসলে দাঁড়াইতে পারলে কবুতর গুলা বোঝা যায়, বুঝছেন ভাই?
দাঁড়াইতে পারতেছে বলতে জায়গা হচ্ছে মানে ছোট, হ্যাঁ খাঁচাগুলো হয়ে গেছে ছোট, কবুতর কিছু অনেক বড় সাইজের ভাই। দেখেন কবুতর দাঁড়ানোর গেট আপ সাইজ কোয়ালিটি দেখেন খুব সুন্দর দেখেন মাশাআল্লাহ। দেখছেন একদমই গেট আপটা দেখেন ভাই।
এটা হলো 25 নাম্বার, 25 নাম্বার।
এটা 25 নাম্বার খাঁচা, তো এটা দাম থাকবে রাব্বি ভাই
যদি কারো ভাল লাগে তো এটা একদম রাখা যাবে ভাই 4000 টাকা।
4000, যে জেনে নিক।
আর এক পেয়ার আছে দেখা দিচ্ছি আমরা।